ভাবতেছেন কি বিষয় নিয়ে ভিডিও বানাবেন, চিন্তিত আপনারা। আপনারা কন্টেন্ট বানাবেন কি বিষয় নিয়ে বা বিষয়টা কি হতে পারে বা সাবজেক্টটা কি হতে পারে। এই যে দেখেন, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, আমার কিন্তু কোনো বিষয় নাই। বিষয়টা কি হচ্ছে, বিষয়টা হচ্ছে যারা আমাদের ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা। ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আর আপনি যদি না দেখেন ভিডিওটা, সেই ক্ষেত্রে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। ইনফরমেশনগুলো আপনার ভিতরে দমানো থাকবে, আমার ভিতরে দমানো থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। আর সফল হবেন কারা? যারা এখন পর্যন্ত তিন মিনিটের ভিডিওগুলো ধৈর্য ধরে দেখতেছেন, এখনো পর্যন্ত দেখতেছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু সফল হবেন। তাদের সফলতা কেউ আটকাতে পারবে না। সো গাইস, ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আফটার অল আমি বলতেছি যে আপনারা কিন্তু ভাবতেছেন যে কি বিষয় নিয়ে ভিডিও বানাবেন আর কি বিষয় নিয়ে ভিডিও বানাইলে ভিডিওটা ভাইরাল হবে। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি এবং কথা বলবো। তো এই যে দেখেন, আমি অফিসে, হ্যাঁ মানে ডিলার পয়েন্টে আমি একটা মোবাইল কমিউনিকেশনে চাকরি করি, প্লাস হচ্ছে আমি কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। যদি আমার সর্বক্ষণ অ্যাক্টিভ থাকা পসিবল না, তারপরেও কিন্তু আমি অ্যাক্টিভ থাকি, থাকতে হয়। আর হচ্ছে অর্গানিকভাবে ভিডিও বানাই। এই যে আমি কাজের ফাঁকে আমি এখন কিন্তু মার্কেট ভিজিটে বের হয়ে যাব। আফটার অল বের হওয়ার আগে চিন্তা করলাম যে তিন মিনিটের একটা ভিডিও বানাই। সো আমি কিন্তু এই ডিলার পয়েন্টে বসে বসে কিন্তু আমি কিন্তু একটা ভিডিও মেক করতেছি, ঠিক আছে? তো এইভাবে আপনারা যে কোনো সাবজেক্ট নিয়ে, ধরেন আমার পিছনে ফোন আছে, হ্যাঁ, তো আমি এই ফোন নিয়ে কিন্তু কথা বলতে পারি। সো আপনারা যখন বাসায় থাকবেন তখন কিন্তু বাসার ছাদে বা বাসা বাড়ির আশেপাশে যে কোনো বিষয় নিয়ে আপনারা কিন্তু কথা বলতে পারেন। সো আমি এইটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই যে ফোন, এই ফোন বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাইলে এটাও কিন্তু একটা সাবজেক্ট। সো গাইস, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ, তো আসলে ভিডিও বানানোর জন্য কোনো বিষয় লাগে না, চোখের সামনে যেটা আসবে ওইটা নিয়ে আপনি কথা বলতে পারবেন, কন্টিনিউ ভিডিও মেক করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু ভিডিও বানায় যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? এবং হচ্ছে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক ইনফরমেশন আছে যেগুলা দেখলে অন্য একজন শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। তো আফটার অল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে সাবজেক্ট এইটা নিয়ে কোনো টেনশন না করে আপনি ভিডিওটা নিজের অর্গানিকভাবে ভয়েসে এবং হচ্ছে আপনার নিজের ফেসে করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। যারা কাজ করতেছেন ফেসবুকে অনেক দিন থেকে, হ্যাঁ, তারা অবশ্যই সফলতা পাবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।